T V ninety-nine Bangla.
বন্দেমাতরম সঙ্গীতের সার্ধশতবর্ষ উদযাপন চুঁচুড়ায়, গুঞ্জিত হল স্বাধীনতার মহামন্ত্র। হুগলি চুঁচুড়া শহরে বন্দেমাতরম সঙ্গীতের দেড়শো বছর পূর্তি উপলক্ষে শুক্রবার দুপুরে নানান কর্মসূচির মধ্যে দিয়ে উদযাপিত হল বন্দেমাতরম সঙ্গীতের সার্ধশতবর্ষ। এ যেন এক ঐতিহাসিক মুহূর্ত। স্বাধীনতার রণধ্বনি বন্দেমাতরম গানের সূত্রপাত যে শহরে, সেই চুঁচুড়ার জোড়াঘাটেই যেন আবারও অনুরণিত হল দেশপ্রেমের বাণী। সার্ধশতবর্ষ উদযাপন কমিটির আয়োজনে এই দিন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন বহু বিশিষ্টজন। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, দীপাঞ্জন গুহ, অক্ষয় কুমার আঢ্য, জেলা সভাপতি গৌতম চট্টোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। বিশেষ আকর্ষণ ছিল হুগলি ময়ূরপঙ্খী ঘাট হতে শোভাযাত্রা। আর এই শোভাযাত্রায় বন্দেমাতরম পরিবেশন ও দেড়শোটি প্রদীপ প্রজ্বলন, যা মুহূর্তে প্রজ্বলিত করেছিল জাতীয়তাবাদের জোয়ার। উল্লেখ্য, আঠেরোশো পঁচাত্তর ছিয়াত্তর খ্রিস্টাব্দে চুঁচুড়ার জোড়াঘাটের বাসভবনে বঙ্কিমচন্দ্র, ভূদেব মুখোপাধ্যায়, অক্ষয় সরকার প্রমুখের মিলিত প্রয়াসে বন্দেমাতরম গানটি সুরারোপ হয় এবং চুঁচুড়া থেকেই আনন্দমঠে প্রথম আত্মপ্রকাশ হয়। এর শতবর্ষ উদযাপন হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে বারোই সেপ্টেম্বর। এবার পালিত হল সার্ধ শতবর্ষ উদযাপন।
ভারতবাসীকে ঐক্যের শক্তিতে একত্রিত করে। সেই জন্য আমরা সবাই একবার বলবো, দু হাত এরকম উঁচু করে প্রত্যেকে বন্দেমাতরম, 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 ভারত মাতা কি। ধন্যবাদ।
সঞ্চারী চক্রবর্তীর report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.